বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসায় সহায়তা করতে চীনের একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল বাংলাদেশে আসার আগ্রহ প্রকাশ করেছে বলে জানিয়েছে তার ব্যক্তিগত চিকিৎসকদের এক সদস্য। গণমাধ্যমকে তিনি বলেন, বন্ধুপ্রতিম কয়েকটি দেশের বিশেষজ্ঞ চিকিৎসকরাই ইতোমধ্যে ম্যাডামের শারীরিক অবস্থার খোঁজ খবর নিচ্ছেন। তাদের মধ্যে চীনের একটি বিশেষজ্ঞ চিকিৎসক টিম ঢাকায় আসার আগ্রহ দেখিয়েছে। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য বেগম জিয়াকে দেশের বাইরে নেওয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে ওই চিকিৎসক বলেন, ম্যাডামের অবস্থা এখনও সংকটাপন্ন। বিমান ভ্রমণের মতো শারীরিক স্থিতি বর্তমানে নেই বলে মেডিকেল বোর্ড মনে করছে। কিছু গুরুত্বপূর্ণ পরীক্ষা চলছে, রিপোর্ট হাতে পাওয়ার পর পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে খালেদা জিয়ার শারীরিক অবস্থার এখনও কোনো উন্নতি হয়নি। তিনি স্থিতিশীল, স্টেবল থাকলেও এখনও শঙ্কামুক্ত বা আউট অফ ডেঞ্জার নন বলে জানিয়েছে দলটির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন। শনিবার দুপুর সাড়ে বারোটার দিকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক পরিস্থিতি তুলে ধরে তিনি একথা বলেন। খায়রুল কবির খোকন বলেন, উনি এখনও শঙ্কামুক্ত নন, আউট অফ ডেঞ্জার বলা যাচ্ছে না, এখনও আগের অবস্থা অপরিবর্তিত, স্টেবল অবস্থায় আছেন, এখনও ইমপ্রুভ করেন নাই। ডাক্তাররা এ ব্যাপারে আরও বিস্তারিত বলতে পারবেন। তিনি আরও বলেন, মেডিকেল বোর্ড ম্যাডামকে সুস্থ করতে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা আশাবাদী যে তিনি দ্রুতই সুস্থ হয়ে উঠবেন। উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশে নেওয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে বিএনপির নেতা বলেন, বাইরে বিষয়টি এখনও আমাদের কাছে স্পষ্ট নয়, এটা ওনার শারীরিক অবস্থার উপর নির্ভর করছে। আমাদের মেডিকেল টিম এই বিষয়ে সিদ্ধান্ত দেবেন। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য বিদেশে নিতে এয়ার অ্যাম্বুলেন্স সহ সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করে রাখা হয়েছে। শনিবার উনত্রিশ নভেম্বর দুপুরে সাংবাদিকদের কাছে তথ্য দিয়েছে দলটির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। তিনি জানান, বিদেশে যাওয়ার মতো শারীরিক অবস্থা তৈরি হলে তাকে নিয়ে যাওয়া হবে। দেশের বাইরে বিভিন্ন হাসপাতালে যোগাযোগ স্থাপন করা আছে এবং এয়ার অ্যাম্বুলেন্সও প্রস্তুত। মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে তার চিকিৎসা চলছে বলে জানান তিনি। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির খবরে গভীর উদ্বেগ প্রকাশ করেছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং তিনি দেশবাসীর কাছে তার রোগমুক্তি কামনা করে দোয়া চেয়েছেন।